হেলমেটে সিসি ক্যামেরা লাগিয়ে হয়ে গেলেন হেলমেট ম্যান। অন্যদিকে করণ জোহরকে কেউ পুরুষ মনে করেন না। প্রথম আসি হেলমেট ম্যানের কাছে। নিরাপত্তাহীনতার বিরুদ্ধে সতীশ চৌহানের এক প্রতিবাদ। ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোর শহরের বাসিন্দা সতীশ চৌহান সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছেন, কারণ তিনি মাথায় একটি কালো হেলমেট পরে রাস্তায় হাঁটছেন এবং সেই হেলমেটে বসানো হয়েছে একটি সিসিটিভি ক্যামেরা। এই ব্যতিক্রমী কর্মকাণ্ডের ফলে মানুষ তাকে ডাকছে হেলমেট ম্যান নামে। viral হওয়া ভিডিওতে দেখা যায় সতীশ রাস্তায় নির্ভরভাবে হাঁটছেন, কিন্তু তার মুখের অভিব্যক্তি স্পষ্ট আতঙ্ক আর ক্ষোভের ছায়া। প্রথম দেখায় এই দৃশ্য অনেকের কাছে হাস্যকর মনে হলেও এর পেছনে রয়েছে এক গভীর নিরাপত্তাহীনতার বাস্তবতা। সম্প্রতি viral হওয়া এক ভিডিওতে সতীশ চৌহান জানান, তার প্রতিবেশী বলিরাম চৌহান ও মুন্না চৌহানের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত বিরোধে জড়িয়ে পড়েছেন তিনি। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে ওই দুই প্রতিবেশী তার জমি দখলের চেষ্টা করছেন এবং প্রতিদিনই ঝগড়া ও হুমকির মুখে পড়তে হচ্ছে তাদের। সতীশ আরও বলেন, আমি বহুবার আমার এবং পরিবারের নিরাপত্তার জন্য অনুরোধ করেছি, কিন্তু কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে হেলমেটে ক্যামেরা বসিয়েছি। এখন থেকে যেখানে যাব সব কিছু রেকর্ড করব। তিনি আরও বলেন, এই হেলমেট ক্যামেরা কোনো নাটক নয়, এটা আমার আত্মরক্ষার ঢাল। আমার বা পরিবার কারোর সঙ্গে কিছু ঘটলে অন্তত ভিডিও প্রমাণ থাকবে। এখন আসি বলিউডের পরিচালক করণ জোহরের দিকে। প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় bollywood পরিচালক করণ জোহরের নতুন ছবি ধারাক 2। ছবি মুক্তির আগে সম্প্রতি জয় শেট্টির সঙ্গে একান্ত এক সাক্ষাৎকারে নিজের অতীত জীবনের কথা শেয়ার করেন তিনি। তিনি জানান, খুব ছোটবেলা থেকেই তিনি অনুভব করেছিলেন যে তিনি অন্য সবার থেকে কিছুটা ভিন্ন। আমি শুধু খেলতে চেয়েছিলাম, সবার সঙ্গে মিশতে চেয়েছিলাম, একটা দলের অংশ হতে চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে নেয়নি, কারণ আমি নাকি ছেলে নই। এই কথা বলেন Karan Johar. আক্ষেপের সুরে নিজের শৈশবের কষ্টগুলো এভাবেই তুলে ধরেছেন Karan Johar নিজেই। Karan Johar শৈশবের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, আমি আমার বয়সী ছেলেদের থেকে নিজেকে সবসময় আলাদা মনে করতাম। অনেকেই আমাকে বলতো আমি নাকি অতিরিক্ত মেয়েলি। আমার হাঁটা, দৌড়ানো, কথা বলার ধরন সব কিছুতেই মেয়েলি ভাব ছিল বলে তাদের মনে হতো। এমনকি আমার শখ ও পছন্দগুলোও ছিল সবার থেকে আলাদা। এই স্বীকারোক্তির মধ্য দিয়ে Karan Johar যেন তুলে ধরেছেন একজন ভিন্ন বৈচিত্র্যের মানুষ হিসেবে। তিনি বলেন, আমরা একটা অ্যাপার্টমেন্টে থাকতাম। প্রতিদিন সন্ধ্যায় ওই অ্যাপার্টমেন্টের সব বাচ্চারা নিচে নেমে খেলতো। আমি শুধু তাদের সঙ্গে থাকতে চাইতাম। আমি চাইতাম ফুটবল টিমে জায়গা পেতে, ক্রিকেট খেলতে, কিন্তু কেউ আমাকে দলে নেয়নি, কারণ আমি খেলাধুলা ভালো ছিলাম না। তাদের চোখে আমি ঠিক যেন ছেলে বা পুরুষ ছিলাম না। এই কথাগুলোর মধ্য দিয়ে Karan Johar কেবল তার ব্যক্তিগত যন্ত্রণায় ভাগ করেননি, বরং সমাজের একটি গহীন সংকটও সামনে এনেছেন, যেখানে ভিন্নতা মানেই বিচ্ছিন্নতা। আজ এ পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে রাখবেন। সহজেই আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।